আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম এবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখতে পাচ্ছি। ফেব্রিক্সটা এখানে যে সোফাটা ফেব্রিক্সটা ইউজ করা আছে এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক, একটু ডিপ কালারের মধ্যে। চিটাগাং সেগুন কাঠের হচ্ছে হাতল এবং সম্পূর্ণ সলিড ফ্রেমের টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটা। এবং নিচে হচ্ছে এটা ফ্রেমটা হচ্ছে গর্জন এবং কেরোসিন কাঠ সমন্বয়ে, আর নিচে পায়াগুলো হচ্ছে এসএস দিয়ে তৈরি করা। সাথে হচ্ছে পাঁচটা বালিশ থাকবে, বালিশের প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলগুলো সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।